টেসলা সফরে ঘাড় তেরা ফোরভি মামা সার্ভিস করবে তাকে কম্ফু মাস্টার। চলে আমার ভাঙ্গা গাড়ি, গাড়ির ভিতর ময়লার বাড়ি, পরিষ্কার কর্তারা।
তো ভাই আপনি তো খুশি?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ খুশি ভাইয়া।
তো ভাইয়ার পার্সে খরচ হয়েছে হচ্ছে আটাশ।
টেসলার উপরে আসলে ফোরভি মামা শোভা পায় না। যাই হোক, মামার ঘাড়টার পুরো তেরা হয়ে গেছে। মামার ঘাড়টা সোজা করব, তার আগে আমরা মামাকে টেসলা থেকে নামাচ্ছি। নামানোর পরে মামার কন্ডিশনটা আমরা দেখবো। মামা পুরা চেগায় বেগায় গেছে। যাই হোক,
তো বাইকটা টেসলাই করে আসছে দেখলেনই। তো যাই হোক, বাইকটার কন্ডিশনটা আমরা দেখবো যে কি কি প্রবলেম হয়েছে, এবং বাইকার ভাই আমাদের সাথে আছে, ওনার কাছ থেকে শুনবো, এই হিস্টোরিটাও শুনবো। তো প্রথমত এখানে দেখতে পাচ্ছি মাডগার্ড তিন পার্ট ক্লিয়ার, মাডগার্ডের যে ক্লাম আছে মাডগার্ডের ক্লামটাও কিন্তু ব্যাকা, আর ফর্ক অ্যাসেম্বলি কিন্তু সম্পূর্ণভাবেই খুব বাজেভাবে মোচড় খাইছে। এবং এখানে দেখতে পাচ্ছি, দেখেন এখানে ফর্কের যে ব্যারেলটা, ব্যারেলটাও ফাইটা গেছে। তো মেন হচ্ছে এটা হয়তো কমপ্লিটই সেট করতে হবে, চেঞ্জ করে দিতে হবে। আর এইখানে এইখানে যে ক্লামটা আছে ভিতর থেকে ক্লামটা ভেঙে গেছে, হয়তো বাইরে থেকে বোঝা যাচ্ছে না। আর হ্যান্ডেলটা পুরাটা চান্দা মামা হয়ে গেছে। তো যাই হোক, বাইকটা হচ্ছে মাস্টার ক্লিনিং সার্ভিস করা হবে। বাইকটা খোলার পরে বোঝা যাবে। তো মনে হচ্ছে এখানে একদম ভিতর দিকে ভেঙে কাজ করে না এই জায়গায়, এখানে লক সেটটা হয়তো পুরোটাই ড্যামেজ হয়ে গেছে। আর মেন হচ্ছে ভাই আরেকটা প্রবলেম বললো যে এই স্টার্টটা ঝামেলা করে গিয়ারে থাকলে। তো বাইকটা আমরা আগে খুলে দেখি। এইখানেও ডিস্ক কি টাল হইছে, এই পাশে, এই পাশে এই নয়, ওই পাশে বাড়ি লাগে, ডিস্ক টাল হইতে পারে। আচ্ছা যাই হোক, বাইকটা খোলার পরে আমরা জানাবো। তো বাইকটা হচ্ছে মাস্টার ক্লিনিং সার্ভিস করা হবে। কত টাকা খরচ হইতে পারে এরকম একটা অ্যাক্সিডেন্ট করা বাইকের একটা আইডিয়া আমরা দিব। যারা ফোর ভি মানে উড়িয়ে বেড়ান তারা একটু সাবধান থাকবেন যে পকেট থেকে কতটা টাকা ঝরতে পারে একটা ছোট্ট একটা অ্যাক্সিডেন্টে।
বাসা জানে কোথায়? কুড়িপাড়া না? আচ্ছা ঠিক আছে। তো বাইকটা হচ্ছে সাত মাস বসা ছিল। তো বসা অবস্থায় বাইকে মনে হচ্ছে ফাঙ্গাস জমে গেছে বিভিন্ন জায়গায়। বাইকের অবস্থাটা খুব একটা ভালো অবস্থা নেই। দেখেন প্রচুর পরিমাণে ফাঙ্গাস জমে গেছে। এয়ার ফিল্টারটা ভালো ছিল, কিন্তু বসে থাকার কারণে এয়ার ফিল্টারের ভিতরে একটা জীবাণু তৈরি হয়েছে, মনে হচ্ছে এরকম অবস্থা। তো যাই হোক, বাইকটা আমরা পার্ট বাই পার্ট খুলে নিচ্ছি। তো চেন স্পকেটটা দেখেন, চেন স্পকেটে পুরোটা শুকায় গেছে। তো বাইকটা সম্পূর্ণটা এক কথায় বসা ছিল সাত মাস, যার কারণে এই অবস্থা। যখন বাইকটা বসায় রাখবেন চেষ্টা করবেন যে বাইকটা বসায় রাখার আগে ইঞ্জিন অয়েল দিয়ে দিবেন চেনে, যাতে চেনটা এইভাবে শুকায় না যায়। কার্বোরেটরটা পরিষ্কার করবেন, এক কথায় বাইকটা পরিষ্কার করে তারপরে কোনো জায়গায় রাখবেন। লক সেটটা ভেঙে গেছে, এখানে যে ঘাটটা দেখতেছেন এটা হচ্ছে হ্যান্ডেল যে প্লেটের ঘাট, ওই ঘাটটা ভেঙে গেছে। এছাড়া ফ্রন্টের সাইডে সম্পূর্ণটাই ড্যামেজ হয়ে গেছে। তো এটা আমরা নামায় নিচ্ছি। দেখেন পুরাটা মামা ঘাড় তেরা হয়ে গেছে, একায় বেকায় চলতেছে। তো যাই হোক, বাইকটা যেহেতু বসা ছিল, ময়লাটাও বসে গেছে, শক্ত হয়ে গেছে। তো আমরা বাইকটা আগে কি করব, ওয়াশ করে নিব, সুন্দর করে ওয়াশ করে নিব। মাস্টার ক্লিনিং সার্ভিসে আমরা যে কাজগুলো করে থাকি, ক্লিন সাইডটা আমরা ভালো করে করে থাকি। তো ইনশাল্লাহ এই বাইকটারও সেই রকম একটা ক্লিন আমরা করে দিব।
আর এই বাইকটা আমরা দিব মাস্টার ক্লিনিং সার্ভিস কন্টেস্টে। তিন ফেব্রুয়ারি থেকে আঠাশ ফেব্রুয়ারি একটা কন্টেস্ট আমরা দিছি। এর ভিতরে রাজীব অটোতে যে মাস্টার ক্লিনিং সার্ভিসের ভিডিওগুলো আমরা আপলোড করব, এর ভিতর থেকে সব থেকে বেশি যে ভিডিওটায় ভিউ হবে সেই বাইকার ভাইকে আমরা দিব একটা আকর্ষণীয় হেলমেট। যত খুশি ততবার শেয়ার করতে পারেন, ইচ্ছা হলে নাও করতে পারেন, শুধুমাত্র বুস্ট করবেন না। ইনশাল্লাহ আমরা আঠাশ তারিখে অ্যানাউন্স করে দিব যে বিজয় হবে। হেলমেটটা আমাদের শপে থেকে এসে নিয়ে যেতে হবে, অনলাইন আমরা দিতে পারবো না। তো যাই হোক, বাইকটা আমরা ক্লিন করব, সুন্দর করে ক্লিন করব। ফার্স্টে আমরা দেখাইছিলাম বাইকের বিভিন্ন জায়গায় ময়লাটা বসে গেছে, এক কথায় ফাঙ্গাস টাইপের জন্মে গেছে। তো আমরা সুন্দর করে এটা ক্লিন করা শেষ হয়ে গেলে পানি মারবো, পানি মেরে ভালো করে পরিষ্কার করে নিব। তো দেখতেই পাচ্ছেন আলহামদুলিল্লাহ বাইকের চেহারাটাই কিন্তু চেঞ্জ হয়ে গেছে, পুরা মামারে মনে হচ্ছে মেকআপ করে দিছি। তো ফুয়েল ট্যাঙ্কির ভিতর সাইডটা আমরা পরিষ্কার করবো। এছাড়া বাইকের প্রত্যেকটা পার্টস, প্রত্যেকটা বডি প্লাস্টিক সুন্দর করে আমরা ক্লিন করে দিই মাস্টার ক্লিনিং সার্ভিসে। তো বেচারা কার্বোরেটরের অবস্থাটা দেখেন, বেচারা পুরো একা হয়ে গেছিল, সাতটা মাস তার কোনো সঙ্গী ছিল না, না ছিল ভিতরে তেল টেল কিছুই যায় নাই। তো মামা পুরো একলা হয়ে গেছে, মামারে পুরো ছ্যাঁকা দিয়ে দিছে। এই বাইকার ভাই আসলে খুবই একজন পচা মনের মানুষ, এই এইরকম সুন্দর একটা গাড়িকে এইভাবে ফালাই থুইছে। এই কার্বোরেটরটা এত সুন্দর চেহারা ছিল, এর চেহারাটাই পুরো নষ্ট হয়ে গেছে। তো ইনশাল্লাহ আমরা এর আগের যে রূপটা আছে আগের রূপটা ফিরাই দেওয়ার চেষ্টা করবো, মামারে পুরো সুন্দর করবো। তো মামারে সুন্দর করে ঘষা ঘষা পরিষ্কার করে দিব, মামার গায়ে যত ময়লা আছে, সাত মাসে যত ময়লা জমছিল সব সুন্দর করে পরিষ্কার করে দিব। এই যে মামা তেলের ভালোবাসা পায় নাই, ফুয়েল পায় নাই, ফুয়েল না পাওয়ার কারণে মনটা শুকায় গেছে, ভিতরটা শুকায় গেছে। তো আমরা সুন্দর করে পরিষ্কার করে মামারে আবার ভিজাই দিব, মামার শুকনা মন আমরা আবার ভিজাইয়া সুন্দর করে নতুন করে তুলবো, তাকে প্রাণবন্ত করে তুলবো ইনশাল্লাহ। তো হালকা একটু সুইলা গেছে মামার যে পিস্টনটা আছে এবং ভিতরটা মোটামুটি ক্লিয়ার আছে। তো যাই হোক, আমরা মাস্টার ক্লিনিং সার্ভিসের ভিতরে এইসব ছ্যাঁকা খাওয়া প্রোডাক্টগুলো ইনশাল্লাহ আমরা আবার তাদের জীবন ফিরিয়ে দেওয়ার চেষ্টা করি। তো যাই হোক, কার্বোরেটর প্রত্যেকটা অংশ যাতে সুন্দর করে ক্লিন হয় সেদিকে আমরা খেয়াল রাখি। তো সুন্দর করে ঘটি বাটি যা আছে সব সুন্দর করে এইভাবে ব্রাশ দিয়ে ঘষে ঘষে ময়লাটা আমরা বের করে দিব ইনশাল্লাহ। দেখতেই পারবেন পরিষ্কারের যে লেভেলটা কত সুন্দর হয়। তো যার জন্য এই মাস্টার ক্লিনিং সার্ভিসের প্রত্যেকটা অংশ আমরা এইভাবে ক্লিন করি, এর জন্য আমরা এই মাস্টার ক্লিনিং সার্ভিসটা নাম দিয়েছি। তো যাই হোক,
তো ভাইয়ার বাইকে কি কি প্রোডাক্ট লাগবে সব কিন্তু আমরা একত্র করছি। তো সামনের ফর্ক অ্যাসেম্বলিটা আমরা চেঞ্জ করে দিব। অ্যাসেম্বলির তো পুরাটাই বাজে অবস্থা ফার্স্টে দেখানো হয়েছে, এবং মাঠগার্ড কিন্তু ছিলই না সামনে, তো এই যে মাঠগার্ডটা চেঞ্জ করে দিব। আর ভাইয়ার লেফট সাইডের মাঠগার্ড কানটা ভালো আছে, তো আমরা শুধুমাত্র এক সাইডে দিয়ে দিব, রাইট সাইডেরটা। আর সাথে দিব একটা গ্রিপ এবং হ্যান্ডেল। তো অ্যাক্সিডেন্ট করার পরে কিন্তু ম্যাক্সিমাম বাইকের এই হ্যান্ডেল একদম বাঁকায় যায়, তো আমরা হ্যান্ডেলটাও কিন্তু চেঞ্জ করে দিব। সাথে হচ্ছে মাঠগার্ড ক্লাম, তো মাঠগার্ড ক্লামও কিন্তু ফার্স্টে দেখানো হয়েছে যে এটাও বাঁকিয়ে গেছে, তো আমরা মাঠগার্ড ক্লামটাও চেঞ্জ করে দিব। আর যেহেতু এটা নতুন ফর্ক অ্যাসেম্বলিটা লাগানো হবে, তার কারণে কিন্তু আমরা যে বল রেসারটাও চেঞ্জ করে দিব। আর সাথে ছিল একটা ফ্রন্টের স্টিক, সামনের চাকার স্টিক, এই স্টিকটা কিন্তু একদম টাল হয়ে গেছে, যার কারণে স্টিকটা পাল্টাই দিব। আর এটা হচ্ছে হ্যান্ডেল প্লেট, হ্যান্ডেলের উপরে থাকে যে হ্যান্ডেল প্লেট, আর এটা হচ্ছে স্পার্ক প্লাগ। তো আপাতত কিন্তু এগুলো মালই আমরা বাইকটাতে ইনস্টল করব এবং কেমনে কি খরচ সব কিন্তু ভিডিওর শেষেই বলা হবে, তো ভিডিওর সাথেই থাকবেন। তো ভিডিওর ফার্স্টে কিন্তু দেখানো হয়েছিল যে স্টার্টিংয়ের লকে কিন্তু ঝামেলা, তো এখন আমরা দেখি যে ট্যাঙ্কির লকেও ঝামেলা, যার কারণে আমরা কিন্তু এই যে লক সেটটা চেঞ্জ করে দিব বাইকে।
তো এরপর আমরা ফুয়েল ট্যাঙ্কিটা পরিষ্কার করে দিব। ফুয়েল ট্যাঙ্কির ভিতরে খুব একটা ময়লা নাই, তো ফুয়েল ককের ভিতরে হালকা একটু ময়লা আছে, এটা আমরা পরিষ্কার করে দিব। এবং বাইকের যে নাট বল্টু ছিল, বাইকের নাট বল্টুগুলো সুন্দর করে কেরোসিনে চুবাই রাখছিলাম, ভালো করে ডলে নিব। হালকা পাতলা জং এবং ময়লা আটকায় ছিল, তো এটা আমরা ভালো করে ক্লিন করব। ক্লিন করার পরে সুন্দর করে কাপড় দিয়ে মুছে নিব। এরপরে আমরা বাইক ইনস্টল করে দিব। তো বাইকের বল রেসারটা চেঞ্জ করতে হচ্ছে, যেহেতু ফর্ক অ্যাসেম্বলিটা চেঞ্জ করা হচ্ছে, এখানে উপরের যে কাপটা আছে কাপটা আমরা চেঞ্জ করে দিব। ভালো করে আগে মুছে নিচ্ছি। এরপরে আমরা বল রেসার পুলার দিয়ে ভালো করে চাপ দিব। চাপ দিয়ে সঠিক প্রেসারে বল রেসারের যে কাপটা আছে কাপটা বসাই নেব। এরপরে সুন্দর করে গ্রিস করব, উপরে এবং নিচে বোথ সাইডে গ্রিস করব। গ্রিস করার পরে বলগুলো আমরা ইনস্টল করে দিই সুন্দর করে। এখানে বলেও কিন্তু ভালো করে গ্রিস করে দিব। তো যারা সার্ভিস করাইতে আসেন হাতে একটু এক্সট্রা সময় নিয়ে আসবেন, অনেক সময় কিন্তু একটু এক্সট্রা সময় লেগে যায়। যদি অতিরিক্ত চাপ থাকে সার্ভিস সেন্টারে সেই ক্ষেত্রে একটু সময়টা বেশি লাগে, এবং বাইকে যদি অতিরিক্ত কাজ থাকে সেই ক্ষেত্রেও কিন্তু সময়টা একটু বেশিই লাগে, যার জন্য একটু ধৈর্য সহকারে বসে থাকবেন। ইনশাল্লাহ আমরা কাজটা করে দেওয়ার চেষ্টা করবো। দেখেন Daraz version of kung fu master mister Ananta দাদা, খুব মজার একজন মানুষ, খুব হাসি আনন্দে কাজ করে সবসময়। তো যাই হোক, ফ্রন্টের সাইডটা খুবই বাজে অবস্থা, আমরা এখানে কাইটা কুইটা বের করতেছি, প্রত্যেকটা পার্টস একদম বাজেভাবে ব্যাকাইছে। তো যাই হোক, মনে হচ্ছে রিমটা খুব একটা ক্ষতি হয় নাই। তো ফ্রন্টের স্টিকটা আমরা চেঞ্জ করে দিচ্ছি এবং গ্রিস করে দিচ্ছি। ফ্রন্টের ক্যালিপারটা আমরা ক্লিন করে দিই মাস্টার ক্লিনিং সার্ভিসের ভিতরে। তো মেন হচ্ছে এই বাইকটা আমরা চালাই দেখতে পারি নাই কোথায় কি প্রবলেম আছে, তো প্রত্যেকটা সাইড খুলতেছি এবং যে সাইডে প্রবলেম মনে হচ্ছে সেই সাইডটা কাজ করবো। এছাড়াও আমরা যে ক্লিন সাইডটা করে দিই এই মাস্টার ক্লিনিং সার্ভিসের ভিতরে প্রত্যেকটা কাজই আমরা করে দেবো ইনশাল্লাহ। তো সুন্দর করে ক্যালিপারের প্রত্যেকটা অংশ কিন্তু আমরা ওয়াশ করে দিছি এবং ওয়াশ করার পরে ভালো করে মুছে শুকনা করে নেই এবং ছোট্ট যে পার্টসগুলো আছে ক্যালিপারের ভিতরে প্রত্যেকটা অংশ কিন্তু সুন্দর করে এইভাবে আমরা ক্লিন করে দিয়ে থাকি। এরপরে হালকা একটু গ্রিস দেবো, গ্রিস দিয়ে এটা ফাইনাল করে দিব। ব্রেক শুটা ভালো আছে, জাস্ট আমরা এটা ঘষা দিব, ঘষা দিয়ে ব্রেক শুটা আমরা ইনস্টল করে দিব। তো সাথে থাকবেন, বাইকের কিন্তু এখন অনেক অনেক কাজ বাকি আছে, ইনশাল্লাহ আমরা দেখাবো এবং কত টাকা খরচ হয় সেটাও আপনাদের জানাই দিব। তো এক্সেলেটার ক্যাবেল এবং ক্লাচ ক্যাবেল দুইটা ক্যাবেলই আমরা ডাব্লিউডি ফোরটি দিয়ে আগে ভালো করে পরিষ্কার করে নিই, এরপরে ইঞ্জিন অয়েল দিয়ে দিই। তো অনেকে আমাদের ঠিকানা জিজ্ঞাসা করেন, ঠিকানা হচ্ছে টাঙ্গাইল জেলা মির্জাপুর থানা, এক্স্যাক্ট হচ্ছে দেওহাটা, একদম হাইওয়ের সাথে, কোনো চিপাই চাপাই কোনায় কানায় ঢুকতে হবে না, একদম ডাইরেক্ট হাইওয়ের সাথেই আমাদের যে শপটা আছে R Z bike সার্ভিসের শপটা। এবং এখানে আরও একটা সার্ভিস সেন্টার চালু হয়েছে, যারা আর ওয়ান ফাইভের কাজ করাইতে চান মোটো স্পোর্টস বাইক সার্ভিস নামে একটা সার্ভিস সেন্টার আছে, ওখানে যোগাযোগ করে নিতে পারবেন। তো যাই হোক, ক্যাবেলটা আমরা পরিষ্কার করে দিলাম। এখন এয়ার ফিল্টারটা ফার্স্টে দেখাইছিলাম, ওটা চলার মতন অবস্থা নাই, তো এটা আমরা পরিবর্তন করে দিচ্ছি। ড্রাম রবারটায় প্রবলেম ছিল, ড্রাম রবারটা আমরা এখানে পরিবর্তন করে দিব। তো এরপরে আমরা পিছনে যে ক্যালিপারটা আছে ক্যালিপারটা পরিষ্কার করে দিব। তো যারা দূর থেকে আসেন সার্ভিস করাইতে, বিশেষ করে একদিন আগে বুকিং দিয়ে আসবেন। আর যদি বাইকের ভিডিও করাইতে হয়, ভিডিও করাইতে কোনো টাকা পয়সা দিতে হয় না, জাস্ট একদিন আগে একটু জানায় আসবেন যে ভিডিও করে দিতে হবে, তাহলে ওইভাবে আমরা প্রস্তুত থাকি। মেন হচ্ছে সবসময় আমি শপে থাকি না, যদি থাকি সেই ক্ষেত্রে ভিডিওটা করে দিতে পারি। আর যদি জানা থাকে যে কোনো বাইকের ভিডিও করে দিতে হবে তাহলে সেই ক্ষেত্রে আমি শপে থাকি, তো যাই হোক, পিছনের ক্যালিপারটা পরিষ্কার করা শেষ। পিছনে যে ডিস্ক প্যাডটা ছিল এটাও ভালো ছিল, জাস্ট এটা আমরা ঘষা দিব, ঘষা দিয়ে ইনস্টল করে দিব এবং পিছনে যে স্টিকটা আছে স্টিকটা ভালো করে গ্রিস করে দিব। এখানে পাদানিটা ভাঙা ছিল, পাদানিটা আমরা পরিবর্তন করে দিলাম। এছাড়াও ইঞ্জিন অয়েলটা পরিবর্তন করে দিব, ইঞ্জিন অয়েল ফিল্টারটা পরিবর্তন করে দিব। তো যারা ভিডিওতে সাথে ছিলেন, কি কি পার্টস চেঞ্জ করা হয়েছে, এখানে ব্যাটারিটাও পরিবর্তন করা হচ্ছে, অবশ্যই খেয়াল রাখবেন, কারণ আমরা লাস্টে টোটাল যে খরচটা হয়েছে এই টোটাল খরচটা জানাই দিব। অনেকে আবার তর্ক করতে পারেন যে এত টাকা খরচ কিভাবে হইলো। তো প্রত্যেকটা পার্টস আমরা দেখাই দিছি যে পার্টসগুলো পরিবর্তন করা হয়েছে, পার্ট বাই পার্ট দেখাই দিছি। পার্ট বাই পার্ট কিন্তু ওইভাবে রেট বলা পসিবল না, কারণ রেট আপ ডাউন হয়, যার জন্য আমরা টোটাল একটা কস্টিং আমরা লাস্টে বলে দিই। তো যারা ভিডিওতে সাথে ছিলেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন আমরা জাস্ট বাইকটা পালিশ করে চকচকা ঝকঝকা করে দিব এবং বাইকার ভাইকে দিয়ে একটা রাইড দেওয়াবো এবং ওনার কাছ থেকে শুনবো বাইকের কন্ডিশনটা কি এখন বর্তমানে।
ভাইয়া বলেন বাইকের কি কন্ডিশন এখন?
না, এখন আলহামদুলিল্লাহ ভালো ভাই।
এখন আলহামদুলিল্লাহ ভালো।
হ্যাঁ,
তো বাইকটা তো নিয়ে আসছিলেন অটোতে করে, তো এখন যে আপনার শখের বাইকটা মানে রাইড করে নিয়ে যাবেন, অনুভূতিটা বলেন ভাইয়া।
না অনুভূতি ভাই ভালো।
প্রায় সাত মাস মতো বসা ছিল বাইকটা, তো এখন
হ্যাঁ হ্যাঁ, ভাইদের কাজ অনেক ভালো, অনেক নিখুঁতভাবে কাজটা করছে। যাই হোক, আগের চাইতে অনেক ভালো।
আগের চাইতে অনেক ভালো। এমনিতেও তো আপনার বাইকে অতটা প্রবলেম ছিল না, খোলার পরে যা যা টুকটাকি যা প্রবলেম পাওয়া গেছে ওগুলা সমাধান করা হয়েছে।
ছিল না।
মূলত ভাইয়া আসছিল আমাদের কাছে অ্যাক্সিডেন্ট করা বাইক নিয়ে, তো ফরক অ্যাসেম্বলিটা আমরা সম্পূর্ণ পাল্টাই দিছি, মাঠগার্ড সেট পাল্টানো হয়েছে, তারপরে হচ্ছে লক সেট পাল্টানো হয়েছে। লকে এখানে কিন্তু কাজ হতো না, আবার ট্যাঙ্কির লকেও সমস্যা ছিল, যার কারণে আমরা লক সেট সম্পূর্ণ পাল্টাই দিছি। এছাড়াও কিন্তু ড্রাম রবার, তারপরে সামনের চাকার স্টিক, এছাড়াও টুকিটাকি যেগুলো পার্টস আমরা পাল্টাইছি সম্পূর্ণ কিন্তু ভিডিওতে দেখানো হয়েছে। তো ভাই আপনি তো খুশি?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ খুশি ভাইয়া।
তো ভাইয়ার পার্টসে খরচ হয়েছে হচ্ছে আঠাশ হাজার নয়শো টাকার পার্টস লাগছে এবং সার্ভিস চার্জ আমাদের আঠারোশো পঞ্চাশ টাকা। তো ভাইয়া এক্সট্রাভাবে শুধু একটা ব্যাটারি কিনে আনছিল। ভাইয়া ব্যাটারিটা আপনার কত পড়ছে খরচ?
ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।